জার্মানির উলুম শহরে ডিজাইনার ও ইঞ্জিনিয়ারদের একটি দল গৃহহীন মানুষদের তীব্র শীতের রাত থেকে বাঁচানোর জন্য সোলার চালিত স্লিপিং ক্যাপসুল তৈরি করেছে, যার নাম উলমার নেস্টস। এই পডগুলো তাপ নিরোধক, বায়ু নিরোধক এবং জল নিরোধক হওয়ায় যখন প্রথাগত আশ্রয়কেন্দ্র পাওয়া যায় না বা কেউ সেখানে যেতে না চায়, তখন এটি একটি নিরাপদ আশ্রয় হিসেবে কাজ করে। ইলেকট্রিক্যাল টেকনোলজির মতে, প্রতিটি ক্যাপসুলে দুজন মানুষ থাকতে পারে এবং এতে CO2 ও ধোঁয়া শনাক্তকরণ সেন্সর, বায়ু চলাচল ব্যবস্থা এবং টেকসই গরম ও আলোর জন্য সোলার প্যানেলের মতো সুবিধা রয়েছে। পডগুলো গোপনীয়তা ও মর্যাদা রক্ষার জন্য তৈরি করা হয়েছে। এতে কোনো ক্যামেরা নেই এবং ভেতরে থাকা ব্যক্তিরা এটি ভেতর থেকে বন্ধ করে রাখতে পারে। কেউ প্রবেশ করলে একটি মোশন সেন্সর সমাজকর্মীদের সতর্ক করে দেয়। সমাজকর্মীরা পরের দিন সকালে তাদের খোঁজ নিতে আসেন এবং সাহায্য প্রদান করেন। উলমার নেস্ট টিমের মতে, এই উদ্যোগটি 2000 সালে একটি পাইলট প্রকল্প হিসেবে শুরু হয়েছিল এবং তখন থেকে স্থানীয়দের মধ্যে ব্যাপক সমর্থন পেয়েছে। এমনকি স্থানীয়রা রাতে থাকা অতিথিদের গরম পানীয় সরবরাহ করে। যদিও এটি স্থায়ী বাসস্থানের বিকল্প নয়, তবে এই ক্যাপসুলগুলো জরুরি আশ্রয় এবং তীব্র ঠান্ডা আবহাওয়ায় জীবন রক্ষাকারী হিসাবে কাজ করে। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor.com, Meherpur.